হ্যাঁ, কি অবস্থা তোমার?
স্যার ভালো।
পড়ছিলে?
জি স্যার।
হুম, পড়ো। অঙ্কের কি অবস্থা?
স্যার আপনি যে অঙ্কগুলো করাইছেন, শরীফ স্যার এগুলি সব কেটে দিছে, এগুলি বলে সমাধানের অঙ্ক।
হ্যাঁ, মানে কেটে দিয়েছে মানে? সমাধানের অঙ্ক মানে? অঙ্কের উত্তর তো মিললেই হলো, এটা আবার সমাধানের অঙ্কের কি আছে? যত সব ফালতু কথা। আর তোমার শরীফ স্যার কি, তোমার শরীফ স্যার কি আমার চেয়ে বেশি জানে? হ্যাঁ, যত সব ফালতু কথাবার্তা, এই সমস্ত ফালতু কথাবার্তা একদম কান দিবে না। কিছু টিচারও আছে যে কনফিউজ করে দেয় ছেলেদেরকে, এই সমস্ত কনফিউজিং কথা কান দিবে না। পড়ো, কত দিবি? হ্যাঁ, কোনটা করছো এটা? শুরু করছো কি দিয়ে?
স্যার সাত সাত নাম্বার।
সেভেন। হ্যাঁ, দেখো, করতে থাকো, কোথাও কোনো সমস্যা হলে আমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে?
জি স্যার।
এই সিগারেট ফেলা, দূর পরিবেশ নষ্ট করে ফেলা তোমরা। তো টাকা দাও, টাকা দাও।
টাকা আসল টাকাটা তো আনতে পারি নাই, একটু সমস্যা পড়ে গেছে, এই মাসে দিতে পারতেছি।
কেন?
দিব টাকাটা দিয়ে দিব আপনি এই অনেক সুদের টাকাটা।
সুদ কও কেন, বড় ইন্টারেস্ট।
আচ্ছা
এই আগের মাসে কিন্তু দিয়ে দেবা।
হ্যাঁ না দিয়ে দেবো না, আফজালের ভাইয়ের সাথে তো দেখা না তো।
এই আফজালের সঙ্গে তোমার দেখা হয় নাকি? ওরে দেখা হইলে বলে দিও।
কেন কি কি?
আরে আমার কাছ থেকে তিন মাস আগে চার হাজার টাকা নিছে, আসলটা দেওয়া না, ইন্টারেস্টও দেয় না।
আচ্ছা আমি দেখলে
বলবা মানে কি, সিরিয়াসলি বলবা, কারণ আমি কি তোর কিডনি বেশি হলো টাকাটা নিয়ে দেবো, ও তো আমার ছিল না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। এই তোমার ভাবি যদি না দেখে সাবধান যাও, যাও যাও।
আই কি করলি তুই এটা?
কিছুই না, কিছুই না।
কি করলি? দেখি দেখি হাত দেখি, হাত দেখি, থাপ্পড় খাবে কিন্তু, হাত দেখি। এটা কি? কে এটা? হ্যাঁ I I চল, বলবো বলবো আমার বলবো, দাঁড়া আছে, আয়
না আমি যে বলছি, আমি বলছি আর করবো।
যা যা, এখানে রাখ টাকাটা, এখানে রাখ, যা এখান থেকে, চোর, যাও যাও।
আচ্ছা, তুমি মানুষের কাছ থেকে শতে কত টাকা সুদ খাও?
তা দিয়ে তোমার কি দরকার?
আমি তোমার ঘরের বউ, আমি জানবো না?
হুম, তা তো জানবা। এই যে ভালো বাড়িতে রাখতেছি, সুন্দর সুন্দর খাওয়াইতেছি, পোলাপানের নামি দামি স্কুল কলেজে লেখাপড়া করাইতেছি, এই টাকা কোত্থেকে আসে?
তুমি জানো না সুদ খাওয়া হারাম?
সুদ বলতেছো কেন? আমি মানুষের টাকা দিয়ে সাহায্য করি, মানুষ তার বিনিময়ে আমার কিছু ইন্টারেস্ট দেয়, এটা আমার ইনকাম।
তুমি দেখতেছো না তোমার ছোট ছেলেটা মানুষ হইতেছে না, লেখাপড়া করতেছে না? এই টাকা একদিন তোমার অভিশাপ হয়ে দাঁড়াইব, দেখো।
হ্যাঁ, এখন তুমি ঘুমাও, এত রাত্রে তোমার এত পেঁচালের দরকার নেই, ঘুমাও।
দুটা পিঠা দেন তো,
আকরাম ভাই, আকরাম ভাই, বাংলা সিনেমার নায়ক হইতে গেলে কি করতে হয়?
একটু সরষে দেন বেশি করে। হুম, বাংলা সিনেমার নায়ক হইতে হলে তোর অনেক টাকা পয়সা দরকার, পর্দা বাড়ি গাড়ি দরকার, অনেক কিছু লাগবে। এইসব ছাড়া বাংলা সিনেমার নায়ক হইতে পারতি না।
আমার না বাংলা সিনেমার নায়ক হওয়ার অনেক শখ।
কে তোর? তুই বাংলা সিনেমার নায়ক হয়ে কি করবি ক? তুই যখনকার নায়ক হবি তখনকার তোর সারাক্ষণ তোর ভক্তরা তোর জ্বালাইব। রাস্তাটা যাবি তা তোর ভক্ত, রিক্সাটা যাবি তাও তোর ভক্ত, রাত ঘুমাবি বারোটার দিকে ফোন করবে যে আমি না আপনার একজন ভক্ত, তাও আবার মাইয়া মানুষ কিন্তু, বুঝিস কত ঝামেলা। কথা বাথরুমে যাবি পায়খানা করতে শান্তি মতো, তাও পারতি না, দেখবি ফোন করে কবে যে ভাই আমার, আমি আপনার ভক্ত মানুষ। তখন ইচ্ছে ভালো, আমরা যেমনি আছি তাই ভালো। মাঝে মাঝে দিকে হলে গিয়ে দু একটা ছবি দেখে কেমন ওই ফুর্তি টুর্তি করবো এই আর কি। আর আমরা দুইজন তো এমনি নায়ক।